সুপ্রিয় মহেশখালীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদেরকে আমি নমস্কার ও আদাব জানাচ্ছি। আমি মঈনুদ্দিন তোফায়েল, আমি আপনাদের উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করেছি। আমি আসলে আমাদের মহেশখালী মানুষের কাছে একটি মেসেজ দেওয়ার জন্য আসছি। সেটা হচ্ছে, আমি আপনাদের ভালোবাসায় আপনাদের কাছে ঋণী হয়ে গেলাম। আপনারা আমাকে এত যে ভালোবাসবেন এই অল্প সময়ের মধ্যে, আমি আসলে বুঝতে পারিনি। আপনাদের ভালোবাসার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। এই মহেশখালীর সর্বস্তরের জনগণ আমাকে এত পরিমাণ ভালোবাসছে, সেটা আমি কল্পনার বাহিরে ছিল আমার। আমি আসলে দিনমজুর শ্রমিক ভাই এবং মা বোনরা এবং মুরব্বী সমাজ যারা রয়েছেন, তাদের কাছে চিরকৃতজ্ঞ ঋণী হয়ে গেলাম। আমি মহেশখালীতে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করে 19,067 ভোট আমি লাভ করেছি এবং দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমার কাছে একটি জিনিসই প্রকাশের যে বিষয়টা দাঁড়িয়েছে, সেটা হচ্ছে মহেশখালীর মানুষ আমাকে এই অল্প সময়ে এই দায়িত্বের ভারগুলো, 19,000 মানুষ নিজস্ব ভোট দিয়ে আমাকে, মহেশখালীর মানুষ আমাকে ভালোবেসেছেন। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আর আপনারা আমাকে এভাবেই মনে রাখবেন, আমি আপনাদের সেই ছোট তোফায়েল হিসেবেই থাকতে চাই। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি আমার মহেশখালীর মানুষের জন্য এবং দোয়া করছি সকলের জন্য। আমাকে এত ভালোবাসে মানুষ, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা যতই পারেন আমাকে মনে রাখবেন, আমি আপনাদের ধারে ধারে যাব ইনশাল্লাহ। যেমনভাবে আপনাদের মূল্যবান ভোটটি আমি আপনাদের কাছ থেকে চাওয়ার জন্য গিয়েছিলাম, সেভাবে আমি আপনাদের কাছে নির্বাচন না হয়েও আমি আপনাদের কাছে যাব। আমি জানি না আমি কতটুক আপনাদের জন্য করতে পারবো আমার জীবনে। আমি এই বিগত 5 বছর সময়টা যখন আমি পার করব আগামী নির্বাচন পর্যন্ত, আমি নিজেকে পরিপূর্ণ করে আপনাদের কাছে যাতে গিয়ে আমি সে আমার যোগ্য স্থানে যাওয়ার জন্য যা দরকার হয়, এটা আপনাদের কাছ থেকে আশা করব। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনারা আমাকে ঋণী করে দিলেন সকলে।
আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভা, এই বৃহত্তর মহেশখালীর নির্বাচন আমাকে বুঝিয়ে দিয়েছেন মহেশখালীর মানুষ কতটা আমাকে ভালোবাসে। প্রত্যেকটা ইউনিয়নের মানুষ যারা আমাকে ভোট দিয়েছেন এবং দেননি, কারোর সাথে আমার কোনো তফাৎ করতে চাচ্ছি না। সবাই আমার ভাই, আমার মা, আমার বোন, সকলে আমার আত্মীয় স্বজনের মতো। আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আজ ভালোবাসা নিয়ে আপনাদের কাছে এসেছি। নিজের যে অক্লান্ত পরিশ্রমগুলো আপনারা আমার জন্য করেছেন, আমিও করেছি। সব কিছু মিলিয়ে যদি আমি জয়যুক্ত হতাম, কিছু একটা করার জন্য সামনের দিকে এগিয়ে যেতাম। আর প্রত্যেকেই কোনোদিন কখনো জয়লাভ করে না। জয় এবং পরাজয়ের মধ্য দিয়েই জীবনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হয়। আমি তদ্রূপ আমার পরাজয়কে বরণ করে ভালোবাসার মতো করে 19,000 মানুষের ভোট কাঁধে নিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি। এবং সেই সাথে অভিনন্দন জানাচ্ছি বইমার্কা প্রতীকে যে উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আমি আপনাকে একটি মেসেজই দিব, আমাদের মহেশখালীর মানুষকে, আমার মহেশখালীর জনসাধারণকে আপনার সর্বোচ্চটা দিয়ে আপনি সেবা করার জন্য চেষ্টা করবেন। এই সেবা যেন মানুষ পায় আপনার কাছে। যখনই একটি মানুষ নিজের উন্নয়ন এবং উন্নত ধারার পরিকল্পনা করে, সে মানুষটার সৎ ইচ্ছা এবং সৎ উদ্যোগ নিয়ে সামনের দিকে এগোয়। আমি আপনাকে এটাই বলবো, মহেশখালীর জনগণকে আপনি ভালো একটি 5টি বছর ভালোবাসার ধারে রাখবেন, যাতে আপনাকে ওরা ভালোবাসতে পারে এবং মহেশখালীর সর্বস্তরের মানুষ যাতে আপনাকে ভালোবাসে। আর আমরা যারা পরাজিত হয়েছি, তারা পরাজিত নয়, শিক্ষা লাভ করেছি। যেমন করে হোক, কোনো একজন তো বিজয়ী হবে, অন্যজন পরাজিত হবে। সবাই জয়ী হওয়ার জন্যই নির্বাচন করে। আমি শত্রু এবং বন্ধুর মধ্যে তফাৎ বুঝি না, একটাই জিনিসই বুঝি, সেটা হচ্ছে নিজের পরিপূর্ণ যে এবিলিটি আছে এটা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এবং মানুষের কাছে কাজ করা, মানুষের জন্য নিজেকে উৎসর্গ করা। আপনার একটি কথাই আমরা বলতে পারি, পরোপকারী হওয়ার জন্য জয়ী হতে হবে এমন কোনো কথা নেই। পরোপকারের জন্য নিজেকে সৃষ্টি করাটাই হচ্ছে মুখ্য বিষয় হিসেবে দাঁড়াবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সেই সাথে মহেশখালী মানুষের কাছে আমি চিরঋণী হয়ে গেলাম। আপনাদের যখনই প্রয়োজন হবে আমাকে, মহেশখালীর আটটি ইউনিয়ন এবং একটি পৌরসভার মানুষের আমার কাছে আসবেন, আমি আপনাদের জন্য যতটুক পারি নিজেকে উৎসর্গ করব। আমি বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।